বিয়ের দিনেই অর্জুনকে দিয়ে সমস্ত প্রমাণ জোগাড় করেই অর্জুনকে সেনগুপ্ত বাড়িতে এনে খেলা ঘুরিয়ে দিল দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা ভাবতে থাকে যেভাবেই হোক এই বিয়েটা তাকে আটকাতেই হবে, তার আগে ডাক্তারবাবুর স্মৃতি আমাকে ফিরিয়ে আনতে হবে। কিন্তু দীপা কিভাবে সূর্যের স্মৃতি ফিরিয়ে আনবে তা কিছুই বুঝতে পারে না। ভাবতে থাকে যেভাবেই হোক স্মৃতি আগে ফিরিয়ে আনতে হবে, তা না হলে এরকম সুযোগ আমার হাতছাড়া হয়ে যাবে। এটাই আমার জন্য শেষ সুযোগ। ওই রুডির মুখোশ খুলতে হবে, তা না হলে সোনা খুব বড় বিপদের মধ্যে পড়ে যাবে। অপরদিকে কুন্তলা ও উর্মি প্ল্যান করে যে যেভাবেই হোক এই বিয়েটা তাদেরকে দিতেই হবে। এই বিয়েটা যদি না হয় তাহলে আমাদের পথের কাটা কোনোভাবেই সরবে না। উর্মিকে তখন বলে, কাজটা কিন্তু তোমাকেই করতে হবে। একবার যদি চারুর সাথে সূর্যের বিয়েটা দিয়ে দেওয়া যায় তাহলে তোমার দিদির এই বাড়িতে আসা বন্ধ হয়ে যাবে আর এই রাজত্বটাও তোমার হয়ে যাবে। এটা শুনেই উর্মি খুব খুশি হয়ে যায়। তাই ভাবে যেভাবেই হোক এই বিয়েটা তাকে দিতেই হবে। অপরদিকে দীপা ভাবে সে কাকে দিয়ে এইসব প্রমাণ জোগাড় করাবে, সে তো এই বাড়ি থেকে বেরোতে পারবে না। সবাই তাকে সন্দেহ করবে, ওই কুন্তলা ও রুডি তাকে ফলো করবে, নিশ্চয় জানতে পারবে দীপা আসলে কি করতে চাইছে। তখন হঠাৎ করেই অর্জুনের কথা মনে পড়ে আর অর্জুনকেই ফোন করে তার বিপদের কথা জানায়। অর্জুন তখন রাজি হয়ে যায় দীপাকে সাহায্য করার জন্য। তাই দীপা অর্জুনকে তার সমস্ত প্ল্যানটাই খুলে বলে। ওই ছদ্মবেশী রুডির ব্যাপারে সমস্তটা প্রমাণ জোগাড় করেই আনে এবং সূর্যকে যে দিনের পর দিন ভুল ওষুধ দিয়ে যাচ্ছে তার প্রমাণ সাথে করে নিয়েই বিয়ের দিনেই সেনগুপ্ত বাড়িতে এসে হাজির হয় অর্জুন। অর্জুনকে কোথাও দেখেছে এমনটাই মনে হতে থাকে সূর্যর। অর্জুনের সাথে নিশ্চয়ই তার কোনো সম্পর্ক রয়েছে, কিন্তু সূর্য কিছুতেই এইসবটা মনে করতে পারে না। অর্জুন তখন বলে ওঠে, এই বিয়ে বন্ধ করা হোক, আগে কিছু প্রমাণ আছে, সেইগুলো আপনাদের দেখা উচিত। অর্জুনের থেকেই দীপা সমস্ত প্রমাণ নিয়ে সকলকেই দেখায় আর ওই ছদ্মবেশী রুডির মুখোমুখি দাঁড়িয়ে রুডির মুখোশ সকলের সামনে খুলে দেয়। সকলেই তখন অবাক হয়ে যায়, সকলেই তখন নিজের ভুলটা বুঝতে পারে যে দীপা এতদিন তাদেরকে সত্যি কথাই বলেছিল। সবাইকে বাঁচানোর জন্য, এই পরিবারটা বাঁচানোর জন্যই বারবার বলেছিল ওই ছদ্মবেশী ডরথি হচ্ছে রুডি, কিন্তু কেউ তার কথা বিশ্বাস করেনি। যদি আজকে দীপা না থাকতো তাহলে হয়তো তাদের সংসারটা ভেঙে যেতে পারতো। আর এভাবেই বিয়ের দিনই অর্জুনকে হাজির করে সমস্ত খেলা ঘুরিয়ে দেয় দীপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও জন্য এভাবেই অর্জুনকে দিয়ে সমস্ত প্রমাণ জোগাড় করেই বিয়ের দিনেই অর্জুনকে সেনগুপ্ত বাড়িতে এনে খেলা ঘুরিয়ে দেয় দীপা। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।